দেখো বন্ধুরা, এই যে রাঙা আলু, এইটাকে মিষ্টি আকারে শেপ দিয়ে এখন এটাকে ভাজা হচ্ছে, তারপর চিনির শিরায় ডুবানো হবে। সেই পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি আরেকটা ফ্রাই প্যানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, সাথে এক কাপ জল দিয়ে আমি এটাকে শিরা বানিয়ে নেব। এখানে দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এখন আমি শিরা বানাবো। দেখো এবার আমার এইটা হয়ে গেছে, চিনির শিরাটা হয়ে গেছে। এখন আমি এখন আমি ওই রাঙা আলুর যে ইটা করেছি মিষ্টিগুলো, এখন আমি ওই শিরার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে নেবো, এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মিষ্টি আলু বা রাঙা আলুর গোলাপ জামুন। দেখো বন্ধুরা, কত সফট হয়েছে, দেখো, দেখেছো?